সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি মাতিকুর রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি সবার প্রিয় বকুল ভাইয়ের ফেন্সি কবুতর লফটে। তো এই পর্বে অনেক ভালো ভালো কবুতর রাখছে দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আসলে আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই নতুন দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে দিবেন।
আসলে আমার পরিচয় বরাবরই একই জায়গা, তারপর আবার বলা হচ্ছে। আমার নাম বকুল, আমার ঠিকানা নাটোর জেলা আহমেদপুর সবজি বাজার। আমার মোবাইল নাম্বারটা zero one seven three one zero three five two five eight. এটাতে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। আর আজকে দর্শকের উদ্দেশ্যে ইনশাল্লাহ চল্লিশ জোড়া কবুতর দেখানোর চেষ্টা করব। তাতে করে মানে আমি জানি না আসলে কে কি মনে করবে, একদম সিম্পল লাভ রেখে ইনশাল্লাহ ভিডিওতে দাম বলা আছে। দর্শক যারা বেকার, স্টুডেন্ট কিংবা স্বাবলম্বী যারাই আছেন না, আশা করি দেখলে বলবে যে না ভাই যে দাম বলেছে কবুতর হিসাবে সঠিক দাম বলেছে।
সঠিক,
আশা করি ইনশাল্লাহ আপনারা কবুতরগুলো ক্রয় করতে পারবেন আর কি।
আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, কেউ টানাটানি করবেন না। আশা করি আপনি যে কবুতরটা খুঁজতেছেন যে দামের মধ্যে, সে কবুতরটা আপনি পেয়ে যাবেন এই ভিডিওতেই, বাট প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে। ভাই দেখতে পাচ্ছি ভিডিও শুরুতে দুই জোড়া আট ইঞ্চিল আছে, অসাধারণ কালার, অসাধারণ কোয়ালিটি আছে। ভাইজান দুই জোড়া বয়স কত?
ভাই দুই জোড়ায় নিউ অ্যাডাল, দুই জোড়ায় মেল ফিমেল শিওর আছে ইনশাল্লাহ। আর ব্লু যে বার্লেস আর্টেঞ্জেল, এটা কিন্তু বাংলাদেশে এখনো কম অ্যাভেলেবেল পাওয়া যায় না।
জি খুব rare rare colour, exceptional colour আছে। তো
আর কবুতর ফুল সুস্থ সবল অ্যাক্টিভ আছে ইনশাল্লাহ, দর্শক বিন্দু নিতে পারেন আপনারা।
আচ্ছা কত রাখবেন দুই জোড়া একত্রে ভাই?
ভাই দুই জোড়া সিঙ্গেল সিঙ্গেলই দাম বলে, অনেকে সিঙ্গেল চা। আপনার ওই ব্ল্যাক গোল্ড যেটা সেটা হচ্ছে এক হাজার পাঁচশো টাকা একদম, আর যেটা ব্লু বার্লেস সেটা ভাই দুই হাজার পাঁচশো টাকা।
আচ্ছা জি দর্শক দেখতে পাচ্ছেন দুই জোড়া ব্ল্যাক শর্ট ফেস আছে, খুব সুন্দর গেট আপ কোয়ালিটি, পুরাই জেড ব্ল্যাক। ভাইজান দুই জোড়া বয়স কত?
একদম নিউ অ্যাডাল এক জোড়া, আর এক জোড়া ভাই রানিং, আর বাচ্চাও আছে আমার কাছে।
আচ্ছা বাচ্চাও আছে, দুই জোড়া প্যাকেজে দিবেন?
একদম প্যাকেজ ভাই, দুই জোড়া একদম তিন হাজার টাকা, এক হাজার পাঁচশো টাকা জোড়া।
অফার আছে, কত রাখবেন দুই জোড়া একত্রে?
কেউ সিঙ্গেলও নিতে পারবেন, দুই জোড়াও নিতে পারবেন, যার যার ব্যক্তিগত ব্যাপার বড় ভাই।
আচ্ছা ইনশাল্লাহ দর্শক ভাই নিতে পারেন, একদম কোয়ালিটি সম্পূর্ণ কবুতর আছে দুটো জোড়া। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন দুই জোড়া কবুতর আছে, এক জোড়া হচ্ছে আপনার তুড়িবাজ আছে, এক জোড়া হচ্ছে বুদাপেস্ট।
দুই জোড়াই মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটির কবুতর আছে। ভাই দুই জোড়ার বয়স দাম কত?
ভাই দুই জোড়া বয়সী সাত থেকে আট পালক চলতেছে, দুই জোড়া মেল ফিমেল শিওর আছে। তুরি বাস টু হান্ড্রেড পার্সেন্ট তুরি দেয়, একদম তুরি দেওয়ার ভিডিও আমার কাছে আছে, চালিয়ে নেবেন।
আচ্ছা দশ, আচ্ছা আর ভিডিও শুরুতে দিয়ে দেবেন ইনশাল্লাহ। খুবই হান্ড্রেড পার্সেন্ট তুরি মানে বাজি গ্যারান্টি আছে। কত রাখবেন ভাই জোড়াটা দুই জোড়া একসাথে?
দুই জোড়া একসাথে নিলে ভাই দুই হাজার পাঁচশো টাকা জোড়া, মানে দুই জোড়া পাঁচ হাজার টাকা ভাই।
ভাই একটু কম সম করে দেন, তারপরে যে
আচ্ছা দুই জোড়া যদি কোনো দর্শক একসাথে প্যাকেজে নেয় চার হাজার পাঁচশো টাকা দেওয়া লাগবে ভাই।
হুম শালা ভাই দেখতে পাচ্ছি এক জোড়া আমেরিকান ইয়েলো হেলমেট আছে, হান্ড্রেড পার্সেন্ট রোজেট আছে, কোয়ালিটি কোয়ালিটি সম্পূর্ণ। ভাই বয়স দাম কত এগুলোর?
বয়স এটা নিমেডাল ভাই, মেল ফিমেল শিওর আছে ইনশাল্লাহ। দর্শক এটা হাতে ধরার কারণ আসলে হেলমেট খোপার একটা ব্যাপার থাকে, আর ওইভাবে ইয়াতে স্টুডিওতে ভিডিও করলে আর কি খোপাটা ভিডিওতে আসে না খুব একটা, যার কারণে হাতে ধরার কারণ।
খোপাটাই মেন। জি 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 বোঝা যায় না,
নর্মাদি আছে, আপনি নিতে পারবেন, দাম অনলি দুই হাজার পাঁচশো টাকা।
একদম সীমিত প্রাইস আছে। আর কবুতর আর দারুণ কবুতর আছে, মিস করবে ইনশাআল্লাহ।
আগে ফ্রেশ মার্কিন, কোনো রকম মিসমার্ক নেই
দর্শক দেখতে পাচ্ছেন দুই জোড়া অসাধারণ জার্মান বিউটি আছে, একদম পিওর জার্মান বিউটি। ভাই দুই জোড়ার বয়স কত?
ভাই। দুই জোড়া বয়সী এই আট থেকে নয় পালক সাত পালক চলতেছে ভাই। এক জোড়া পায়ে বিডি রিং আছে, এক জোড়া পায়ে রিং নেই।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন দুই জোড়া একত্রে ভাই?
দুই জোড়া একত্রে দাম ভাই খুব সীমিত ভাই, বর্ষার দিন জুম্মার দিন দর্শকের অফার দিয়ে দিলাম অনলি তিন হাজার টাকা, প্লাস ডেলিভারি চার্জ দিতে হবে ভাই।
হুম হুম মাশাআল্লাহ, শুধুমাত্র তিন হাজার টাকায় কবুতর দেখেন, দাম ঠিকই শুনতেছেন, অবশ্যই যে আগে টাকা পাঠাবেন তার কবুতর। আল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন দুই জোড়া কর্মন আছে, কোয়ালিটি দেখছেন, খোপা দেখেন, রোজেট দেখেন, একশো একশো পার্সেন্ট রোজেট আছে। দুই জোড়া বয়স কত ভাই?
ভাই দুই জোড়ায় confirm breeding pair running pair ভাই, শতভাগ গ্যারান্টি আছে ইনশাল্লাহ। ডিম বাচ্চা ফুল সুস্থ সবল আছে, কোনো রকম অসুস্থ নেই এবং মার্কিন টার্কিন খুব ভালো আছে ভাই।
তাহলে তো কোনো কথাই নাই, ডিম বাচ্চা ওকে আছে। দর্শক ভাই কত রাখবেন দুই জোড়া একত্রে ভাই?
দুই জোড়া দুই হাজার টাকা জোড়া ভাই, চার হাজার টাকা।
ভাই আর একটু কম সম করা যায় না?
আচ্ছা দুই জোড়া একসাথে নিলে ভাই দাম রাখছি তিন হাজার পাঁচশো টাকা।
মাত্র তিন হাজার পাঁচশো টাকায় দেখেন কর্মনা দেখেন, রোজেট দেখেন, কোয়ালিটি দেখেন, দুইটাই রানিং কবুতর, বিডিং গ্যারান্টি আছে, ডিম বাচ্চা করতেছে ইতিপূর্বে। করতে দেখতে পাচ্ছি এক জোড়া শেকড় আছে, স্প্রিং দেখছেন, মনে হচ্ছে দুইজন প্রতিযোগিতা করতেছে, এত সুন্দর স্প্রিং দুইটারই। বয়স দাম ভাই?
এটা রানিং পেয়ার ভাই,
একদম রানিং আছে, ডিম বাচ্চা শতভাগ ওকে। কত রাখবেন?
অনলি এক হাজার পাঁচশো টাকা প্লাস ডেলিভারি চার্জ।
আচ্ছা এক হাজার পাঁচশো টাকা, সাথে ডেলিভারি খরচটা দিবেন না দিতে হবে দর্শককে?
না ভাই দর্শকের দেওয়া লাগবে, নাহলে সম্ভব না।
ঠিক আছে, এমনিতে সীমিত দাম বলছে যে কালার প্রায় জেড ব্ল্যাক জেড। ভাই দেখতে পাচ্ছি দুই জোড়া শর্ট ফেস আছে, চোখের ঘের দেখছেন দর্শক ভাই, অ্যান্ডোলেজেন
দুই জোড়ায় বাচ্চা ভাই, দুই থেকে তিন পালক চলতেছে।
অ্যান্ডোলেজেন থেকে আসে নাকি ভাই?
না থেকে আসা এক জোড়া ওই এইটা, আর কালোটা ব্ল্যাক থেকে আসা।
আচ্ছা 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 আচ্ছা, কত রাখবেন দুই জোড়া একত্রে ভাই?
দুই জোড়া একসাথে নিলে দাম রাখছি হচ্ছে দুই হাজার টাকা, ডেলিভারি চার্জ আমি দিয়ে দিব ভাই।
মাশাআল্লাহ, মাত্র দুই হাজার টাকা, সাথে আবার পাঠানো খরচ ভাই দিয়ে দিবে দর্শক, অফারের পর অফার, ধামাকা। মাশাআল্লাহ দর্শক দেখেন,
ক্যামেরায় আটবে না ভাই, যে কালো পম না, সেম তিন জোড়া আছে,
আমি জীবন অনেক কম দেখছি, বাট এত বড় সড়ো মানে দেখি নাই দর্শক, সর্বোচ্চ হাই কোয়ালিটি কবুতর। বয়স দাম কত ভাই?
একদম জেড ব্ল্যাক, একটা ছোট ফেদারও কালো হবে না ভাই, হান্ড্রেড পার্সেন্ট নর আর মাদি আছে, নিউ মেডাল কবুতর ভাই এগুলো।
ইনশাল্লাহ। জি ভাই কত রাখবেন?
এই জোড়াটা নিলে কোনো দর্শক দাম দর হবে না ভাই, তিন হাজার পাঁচশো টাকায় দেওয়া লাগবে ভাই।
দর্শক হান্ড্রেড
হ্যাঁ, কোয়ালিটির ব্যাপার থাকে, কিছুক্ষণ পরে আরেক জোড়া দেখাবো দর্শক, ওটা অনলি দুই হাজার টাকা, যেমন জিনিস তেমন দাম।
দর্শক এটা আসলে যে কেউ যদি নেন এই দামের মধ্যে কখনোই ঠকবেন না। আর হাতে পাওয়ার পরে আপনি একশো বার আলহামদুলিল্লাহ বলবেন। দেখতে পাচ্ছি জার্মান স্টেনসিল মডার্ন আছে, কোয়ালিটি দেখছেন দর্শক হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ, মার্কিন মার্জিন ফ্রেশ। বয়স দাম কত ভাইজান?
বয়স একদম new adult, male female okay আছে ভাই। কোনো দর্শক নিলে দাম খুব সীমিত, অনলি দুই হাজার পাঁচশো টাকা, প্লাস ডেলিভারি চার্জ কিন্তু দেওয়া লাগবে দর্শক, কমাই দিলাম।
আচ্ছা একটু মাত্র মাত্র পঁচিশশো টাকায় দেখেন, ভাবতে পারেন আপনার ভাই। দেখতে পাচ্ছি একজোড়া হোয়াইট বার সেকশন শিল্ড আছে, বয়স কত এগুলোর?
বয়স এটা নিউ অ্যাডাল্ট ভাই,
খুব সুন্দর স্ট্যান্ডিং আছে, শো কোয়ালিটি
কালারও ভালো আছে, এগুলো অ্যাভেলেবেল এখন দেখাও যায় না, দর্শক চাইলে কালেকশন করে রাখতে পারেন।
খুব রেয়ার হয়ে গেছে। জি ভাই কত রাখবেন?
দামও কম আছে, দাম অনলি তিন হাজার পাঁচশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা একদম। দর্শক কাজের ভালো লাগে মিস করবে। দেখতে পাচ্ছি একজোড়া রেড টাকারোলা আছে, বয়স কত?
বয়স একদম নিউ অ্যাডাল্ট ভাই, মেল ফিমেল শিওর আছে ইনশাল্লাহ।
দেখেন দোয়েলের মতো স্ট্যান্ডিং।
আর একদম টকটকা লাল দর্শক, কোনো ফ্যাকাশি কালার না, খুব সুস্থ সবল ভালো আছে, চালিয়ে নিতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা কত রাখবেন জোড়াটা?
এটার দাম রাখছি ফিক্সড তিন হাজার টাকা ভাই।
মাত্র তিন হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছি একজোড়া সাদা কিং আছে, বয়স কত?
বয়স একদম কনফার্ম রানিং পেয়ার ভাই এটা ইনশাল্লাহ।
কনফার্ম রানিং পেয়ার আছে, কত রাখবেন?
দাম খুব সীমিত ভাই, অনলি এক হাজার পাঁচশো টাকা।
মাত্র পনেরোশো টাকায় দেখেন কিং আছে। একজোড়া রোমান গাল আছে, বয়স কত?
বয়স একদম নিউ অ্যাডাল্ট ভাই, মেল ফিমেল শিওর আছে ইনশাল্লাহ।
পুরা কুসকুসা কালো দেখেন, পুরা জেড ব্ল্যাক কারে কয়। কত রাখবেন জোড়াটা?
আজকে খুব সীমিত দিব ভাই কবুতরটা, অনলি আজকে দাম রাখছি এক হাজার পাঁচশো টাকা, প্লাস ডেলিভারি চার্জ অবশ্যই দেওয়া লাগবে ভাই।
মাত্র পনেরোশো টাকায় দেখেন
কোনো রকম কিন্তু প্রবলেম নাই যে পায়ে সমস্যা, চোখের সমস্যা, এরকম কোনো কিন্তু সমস্যা নাই দর্শক, ফুল ফ্রেশ আছে।
রোমান গাল, একদম সুস্থ সবল। জি জি দেখার মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া মুন্ডিয়ান আছে, প্রায় জেড ব্ল্যাক, কোয়ালিটি ভালো আছে, খারাপ না। বয়স কত ভাই?
বয়স এটা মোটামুটি ছয় থেকে সাত পালক ভাই, নর্মালি শিওর আছে ইনশাল্লাহ।
ছয় ছয় থেকে সাত পালক আছে, নর্মালি একদম গ্যারান্টি।
একটার পায়ে একটার পায়ে বিডি রিং আছে, একটা নেই, রিং নেই।
আচ্ছা রিংলেস আছে, কত রাখবেন?
এই দুইটার দাম রাখছি অনলি ভাই দুই হাজার পাঁচশো টাকা ভাই, একদম সস্তা দিয়ে দিলাম।
মাত্র মাত্র পঁচিশশো টাকায় মুন্ডিয়ান। দর্শক দেখেন কোয়ালিটি দেখেন ভালো করে। দেখতে পাচ্ছি একজোড়া দারুণ লাহোরি আছে, একদম ইউ শেপের, দেখতেই পাচ্ছেন জটিল কালার।
স্ট্যান্ডিং অনেক ভালো দর্শক, অনেক ভালো।
বয়স দাম ভাই?
বয়স একদম new adult, male female okay আছে, দাম খুব সীমিত, অনলি এক হাজার।
মাত্র এক হাজার, একদম মাটি কাটা রেট পাইকি। আল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন দুই জোড়া ফ্লিহেজার আছে, রোজেট দেখেন, খোপা কোয়ালিটি দেখেন, একদম একশোতে একশো কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না মাশাআল্লাহ। যারা সিনার ঠিকই চিনে নেবেন, স্মার্ট কবুতর দুই জোড়ায়। কত রাখবেন ভাই দুই জোড়া?
ভাই এখানে এক জোড়া আছে আপনার নিউ অ্যাডাল ভাই, আট পালকের আছে এক জোড়া, হ্যাঁ, আর এক জোড়া আছে চার পাঁচ পালকের।
আচ্ছা কত রাখবেন দুই জোড়া?
দুই জোড়া একসাথে নিলে পাঁচ হাজার।
মাত্র পাঁচ হাজার না একটু কমানো যাবে তারপরও?
আর না ভাই এতে সম্ভব না, ডেলিভারি চার্জটা হয়তো দেওয়া যাবে।
যে কোয়ালিটির কবুতর পাঁচ হাজার টাকা বেশ একটা বলে নেই, সিঙ্গেলও নিতে পারবেন, দুই জোড়া একসাথে নিতে। ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া ইয়েলো ম্যাকপাই পোটার আছে, রিভার্স সুইং নাকি ভাই এটা?
একদম হান্ড্রেড পার্সেন্ট রিভার্স সুইং আর হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ আছে ভাই,
খুব লং হাইটের, আর পাউডিং দেখেন, আর পায়ের লেগ ফেদারও একদম জটিল আছে, একদম কাঁচা হলুদ।
কালারটা অনেক ভালো,
কত রাখবেন ভাই?
কোনো দাম দর হবে না, দাম তিন হাজার টাকা।
অনলি তিন হাজার টাকা দর্শক, একদম অফার প্রাইস।
সীমিত দাম। দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া ব্লু ম্যাকপাই পোটার আছে, হাইট কোয়ালিটি অসাধারণ আছে, সবসময় আসলে টিপ ফুলায় না, তবে হাইট দেখলে বুঝতে পারবেন যেগুলো কেমন কোয়ালিটির, পায়ের লেগ ফেদারও দারুণ আছে। ভাই বয়স দাম কত?
বয়স এটা নিউ অ্যাডাল্ট ভাই, ফিমেলটা অনলি সাত পালক চলতেছে, আর মেলটা তো ফুল ম্যাচুরিট।
একটু না, আচ্ছা আচ্ছা, কত রাখবেন এভাবে?
এভাবে কোনো দর্শক নিলে দাম রাখছি ভাই আপনি দুই হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র পঁচিশশো টাকা, একদম সীমিত রেট। তারা দর্শক দেখতে পাচ্ছেন স্প্যাঞ্জেল শ্যালো আছে, বাচ্চা সহ ফ্যামিলি প্যাকেজ। দর্শক আপনার
বাচ্চা রেডি হয়ে গেছে ভাই, একটা এক পিসি দুইটাই ছিল, একটা নষ্ট হয়ে গেছে ছোটোবেলায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত রাখবেন বাচ্চা সহ?
ফ্যামিলি প্যাকেজ কোনো দর্শক নিলে আজকে অফার প্রাইসে দাম দিছি ভাই অনলি দুই হাজার পাঁচশো টাকা একদম। ডেলিভারি চার্জ ভাই দেওয়াই লাগবে, নাহলে সম্ভব না।
মাশাআল্লাহ, যে দাম বলছেন ভাই কি আর বলবো, এখানে ডেলিভারি চার্জ দিয়েও লস নাই, লাভ আছে। ভাই দেখতে পাচ্ছি এক পিস জ্যাকোবিন আছে, ন না না
এটা এটা ফিমেল ভাই, মাদি, একদম silver colour, heavy get up, মাত্র এক হাজার টাকা।
গেট আপ দেখছেন, কেশ কোয়ালিটি দেখেন, হুম হুম খুব সুন্দর। কত রাখবেন? মাত্র এক হাজার টাকা অফার। দর্শক দেখেন একটা মুন্ডিয়ান কোয়ালিটি দেখছেন, একদম original floor touch African fence মুন্ডিয়ান, নন নাই ভাই,
এটা নর ভাই,
একদম সেই জাম্বো সাইজের নর।
একদম রানিং নর এটা ভাই, খুব ভালো কবুতরটা,
আচ্ছা রিংয়ের কবুতর কত রাখবেন নরটা?
দাম খুব সীমিত, অনলি দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকায়। দর্শক মিস করলে বড় কিছু মিস করবেন আজকে। আল্লাহ ভাই দেখতে পাচ্ছি অসাধারণ একজোড়া মুন্ডিয়ান আছে, দেখার মতো, দর্শক চোখ জোড়ায় যাচ্ছে কবুতর।
একদম জেড ব্ল্যাক আর নিউ অ্যাডাল ভাই, কবুতরে কিন্তু মল্টিংয়ের সময় সবাই এখন জানেন।
আচ্ছা আচ্ছা,
ফিমেলটা সাত পালক, মেলটা চলতেছে আপনার নয় পালক, এক পালক বাকি আছে।
কত রাখবেন ভাই?
এভাবে কোনো দর্শক এই জোড়াটা নিলে ভাই দাম রাখছি, দাম দর করা যাবে না কিন্তু ভাই, সীমিত দাম চার হাজার পাঁচশো টাকা, কোনো দাম দর করা যাবে না।
মাশাআল্লাহ, একদম অফার প্রাইস দর্শক, আর দাম দর করবেন কেন, কোয়ালিটি ভাই দেখতে পাচ্ছি একজোড়া জার্মান কোপার আছে, বয়স কত?
বয়স আপনার এক থেকে দুই পালকের বাচ্চা কিন্তু ভাই, এখনই ফুলে পাউডিং মনে হয় রানিং নিউ অ্যাডাল পেয়ারের মতো দেখতে লাগে।
কি কি বলেন ভাই, এত কোয়ালিটি সম্পন্ন, আমি তো ভাবছিলাম রানিং।
আর গ্রিজেল কালার দর্শক হিউজ সাইজ, আঠারো থেকে বিশ বাইশ ইঞ্চি লম্বা হবে।
কত রাখবেন জোড়াটা?
দাম করা যাবে না ভাই, দাম তিন হাজার টাকা
একদম অফার প্রাইস দর্শক, সত্য কথা, খুব ভালো মানের কবুতর, একদম কোয়ালিটি। ভাই দেখতে পাচ্ছি একজোড়া রোমান গাল আছে, এগুলোর বয়স কত?
ভাই। দুইটাই রানিং মাদি ভাই, রোমাঙ্গাল দুইটাই মাদি, সাদারাও মাদি মাক্সিরাও মাদি, হাজার টাকা পিস অনলি।
দুইটাই মা। আচ্ছা খুব সুন্দর আছে মার্কিন, মাত্র হাজার টাকা পিস। দর্শক কারোর ভালো লাগে ফোন দিবেন। আর কবুতরগুলো দেখেন একদম একটা দেখতে পাচ্ছি একজোড়া স্প্যানিশ গড়গড়ীয় পোটার আছে, হোয়াইট কালারের, বয়স কত?
বয়স বাচ্চা ভাই, এ দুই তিন পালক,
সেই কেটাবের ভাই, কত রাখবেন জোড়াটা?
ফিক্সড দুই হাজার পাঁচশো।